একদম হাতের ইশারায় এত বড় 7 ফিট বাই 7 ফিট একটা বেড, হাতের ইশারায়।
মানে 2 সেকেন্ডের সোফা থেকে বেড।
হ্যাঁ হ্যাঁ,
এই সোফা কাম বেডের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটার ডিজাইনটা বিশাল বড় সাইজের,
যেভাবে, জি জি জি। তো কাস্টমার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারে। হ্যাঁ, আজীবনও কিছু হবে না, কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি।
ইটালিয়ান লেকার করা।
জি জি জি, ইটালিয়ান লেখা, যেটা ওয়াটারপ্রুফ। এটাও খুবই সুন্দর একটা বেডটা, সিম্পলের ভিতরে আপনাকে।
ডিজাইনটা একটু সিম্পলের ভিতরে যারা চায় তাদের জন্য।
জি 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 জি, একদম সেম টু সেম।
প্রত্যেকটাতেই same to same storage system থাকে। আর এটার ফেব্রিক্সটা দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে যারা সিঙ্গেল থাকতে চায় তাদের জন্য।
হ্যাঁ, সব কিন্তু কাঠের চ্যানেল, আমাদের কোনো এসএস চ্যানেল না, কারণ এটা হলো যা ম্যাগাজিন বক্স। আর এটা কিন্তু সেগুন না, হ্যাঁ, এটা মেহগনি কাঠের। এটাকে ইট কাটিং বললেই আমরা সবাই চিনি। আর এটা হলো 18 মিলি গর্জন বোর্ড। হ্যাঁ, এর চেয়ে তো গর্জেস গর্জেস প্রোডাক্ট আমার ফ্যাক্টরিতে হইতেছে।
আসসালামু আলাইকুম ওয়াহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে প্রথমবার মতো চলে আসলাম।
জি
একই ছাদের নিচে ফার্নিচার সকল লাক্সারিয়াস আইটেমগুলো সেল করে থাকেন আপনারা।
জি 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 জি।
তবে আজকের ভিডিওর মূল আকর্ষণ কি থাকবে ভাই?
আজকের ভিডিওর মূল আকর্ষণ হলো গিয়ে সোফা কাম বেড।
এইগুলো হচ্ছে সেই ভাইরাল সোফা কাম বেড,
হ্যাঁ জি জি, এগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সবগুলা সোফার মোডে আছে। আমরা চাইলেই এখন আবার বেড করে ফেলতে পারবো, এখনই
মানে এক সেকেন্ডে কিন্তু সেটা করা যাবে।
বেড হয়ে যাবে। জি জি জি।
আমরা একটু করিয়ে দেখাই ভাই প্রথমেই।
আর জি জি জি, এগুলো কিন্তু সব চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি জি জি।
আচ্ছা, তার আগে হচ্ছে আমরা একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জেনে নেব ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেহেজাবিন ফার্নিচার। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়ি। জিএম বাড়ি আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ,
জাস্ট উত্তর বাড্ডা থেকে রিক্সা বা অটোতে জিএম বাড়ি বললেই চিনবে।
বললে চলে আসবে।
আর এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। আমাদের নাম্বারটা হলো 01759913171। এটা হলো আমাদের বাংলা লিঙ্ক নাম্বার, ওইটা হলো আমাদের গ্রামীণ নাম্বার। হ্যাঁ, তো ওই নাম্বারটাই সবসময় প্রফেশনাল থাকে।
ওকে, এটা হচ্ছে আপনাদের গ্রামীণ নাম্বার।
হ্যাঁ
এখন আর কথা বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাব। তো প্রথমে কোনটা দেখাবেন আমাদের?
জি। প্রথমে আমি এই ইট কাটিনের দেখাচ্ছি। এটার পিছনে বাটাম, এটার মেজারমেন্ট যদি আমি বলি, হ্যাঁ, এটার মেজারমেন্ট কিন্তু অনেক বড়। এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
ভাই? সোফা কাম বেডের এত বড় সাইজ তো কোথাও দেখিনি।
এটা এক সম্মানিত কাস্টমার কাস্টমাইজ করে নিচ্ছে, যেহেতু আমাদের ফ্যাক্টরি শোরুম দুইটাই আছে, তো কাস্টমার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারে। হ্যাঁ, মেজারমেন্ট এবং কালার, ফেব্রিক্স কালার সব মনের মতো করে নিতে পারে আর কি
মানে ডিজাইন, সাইজ, তারপর হচ্ছে ফেব্রিক্স, কালার সবই কাস্টমাইজ করা যায়।
সব। জি জি জি। আর আমাদের শুধু অল্প একটু সময় দিয়ে, 7 দিন, এক সপ্তাহ সময় দিলে আমরা কমপ্লিট করে দিয়ে দিই, ডেলিভারি দিয়ে দিই ইনশাল্লাহ।
ওকে, তো এটা কাঠটা কি বললেন ভাই?
এটা চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ, গ্যারান্টি থাকবে
জি হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি আছে, আজীবনও কিছু হবে না, কিন্তু 20 বছরের লিখিত গ্যারান্টি। ফোমের গ্যারান্টি থাকবে হলো 10 বছরের।
10 বছরের ফোমের গ্যারান্টি, রাবার ফোম, semi rubber, যেটা সত্যি সেটাই বলে দিলেন।
হ্যাঁ, কেউ জি জি, rubber, semi rubber foam. হ্যাঁ, সেমি রাবার, হ্যাঁ হ্যাঁ, সেমি রাবার ফোম 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের ভিতরে যদি এটার টেম্পার নষ্ট হয়ে যায় 10 বছরের আগে আর কি, তাহলে আমরা চেঞ্জ করে দেবো।
এগুলা ফেব্রিক্স কি টাইপের দিয়েছেন?
এটা সুইট ভেলভেট।
Sweet velvet, মানে এগুলো অনেক দীর্ঘস্থায়ী থাকে কিন্তু,
জি জি জি, দীর্ঘস্থায়ী এবং সফট। এটা তো মানুষ শুইবে, এটার জন্য এটা সফট, একদম হার্ড না, অনেক সুন্দর।
মানে খুব ভেলভেট কাপড় কেমন হয় সেটা কিন্তু আসলে বলার কিছু নেই।
স্মুথ, জি জি জি, বলার কিছু নাই, রাইট রাইট।
তো এখন হচ্ছে আমরা সেই ম্যাজিকটা দেখবো ভাই।
এই যে দেখেন, একদম হাতের ইশারায় এত বড় 7 ফিট বাই 7 ফিট একটা বেড, হাতের ইশারায়।
মানে 2 সেকেন্ডের সোফা থেকে বেড।
হ্যাঁ হ্যাঁ, মানে 7 ফিট বাই 7 ফিট এত বড় একটা বেড, একটা বাচ্চা পোলা বানানো চাইলে এটা ওপেন করতে পারবে, খুবই ইজি।
মানে ভাই এটা তো সোফা কাম বেড, পাশাপাশি আবার স্টোরেজও দেখলাম দেখি,
জি জি জি, এই যে স্টোরেজ, এই যে দেখেন অনেক বড়।
মানে ভিতরে হিউজ স্টোরেজ আছে।
জি জি জি, হিউজ, একদম 3 কমে 7 ফিট তো
শীত শেষ হলে কম্বল সব ভিতরে রেখে দিতে পারবেন।
সব রাখা যাবে। জি জি,
কতটা সহজ এটা সোফা থেকে বেড বানানো।
বেড হয়ে গেল। জি
আর এখানে কিন্তু অনায়াসে 4 জন শুতে পারবে ভিউয়ার্স, দেখুন বিশাল বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে শুতে পারবে, এইভাবে শুতে পারবে, যেভাবে। জি জি জি,
তো এটা সাইজটা কত বলেছিলেন ভাই?
এটা 7 ফিট বাই 7 ফিট।
সাথে কিন্তু দুইটা কুশনও পেয়ে যাচ্ছেন, তিনটা থাকবে।
না না, তিনটা কুশন থাকবে, আর তিনটা কুশন থাকবে, এই
ওকে, আর এছাড়া অর্ডার দিয়ে আরো বেশিও নিতে পারবে।
বেশিও নিতে পারবেন, রাইট।
তো ভাই এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 48,500 টাকা।
48,500।
জি না না, দামাদামির কোনো সুযোগ নাই, আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো।
দামাদামের সুযোগ কি থাকছে? ডেলিভারি চার্জটা ফ্রি। আপনারা হচ্ছে অনলাইনে সবচেয়ে কমিয়ে প্রাইসটা বলে দিলেন।
ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ। আমি যে প্রাইসটা বলি এটা হলো ফিক্সড প্রাইস, আপনারা এই প্রাইসটা ফিক্সড এবং আপনারা এটা ডেলিভারি চার্জটা ফ্রি। ডেলিভারি করতে গেলে আমাদের 1500-1800 টাকা খরচ হয়।
তারপর হচ্ছে আমরা এই সেকেন্ড ডিজাইনটা দেখব,
এটা হলো বিট কাটিং, এটা হলো ন্যাচারাল কাঠ কালার, হ্যাঁ একদম ন্যাচারাল যেটা সেগুন কাঠের। আর এটা হলো ডিপ করে। আর এটা কিন্তু ভাইজান ইটালিয়ান লেকার।
ইটালিয়ান লেকার করা,
জি জি জি, ইটালিয়ান লেকার, যেটা ওয়াটারপ্রুফ,
মানে এটা পানিতেও কিছু হবে না।
কিচ্ছু হবে না, আপনি পানি দিয়ে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন, সমস্যা নেই।
আর এই লেকার কিন্তু যেন তেন লেকার না, মেশিনের মাধ্যমে করতে হয় এটা।
জি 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 জি, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের। হ্যাঁ জি জি জি
10 বছরের কালার গ্যারান্টি। দেখুন এইটাও কতটা ইজিলি খোলা যাচ্ছে দেখুন।
জি জি জি, এটাও খুবই সুন্দর একটা এটা সিম্পলের ভিতরে অনেকে অনেকে।
এই অংশটা কি কাঠ ভাই?
এটা হলো গর্জন বোর্ড 18 মিলি, এটা 18 মিলি গর্জন বোর্ড, 18 মিলি গর্জন বোর্ড।
18 মিলি গর্জন বোর্ড। দেখুন খুব মোটা কিন্তু এটা।
জি
আর আমরা হচ্ছে আবার এটা একটু দেখাচ্ছি কাস্টমাইজ করে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই দেখাচ্ছি আস্তে আস্তে।
তো এটার ক্ষেত্রে হচ্ছে ডিজাইনটা একটু সিম্পলের ভিতরে যারা চায় তাদের জন্য।
জি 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 জি,
এটা হচ্ছে আবার ফেব্রিক্সটাও ভিন্ন কালার।
হ্যাঁ ফেব্রিক্সটা ভিন্ন, আপনারা ফেব্রিক্স মনের মতো করে নিতে পারবেন। আমাদের
সবগুলাতে ভাই ফর্ম কত ইঞ্চি থাকে?
4 ইঞ্চি সলিড, 4 ইঞ্চি ফোম।
সলিড 4 ইঞ্চি ফর্ম থাকবে।
জি জি, সলিড 4 ইঞ্চি ফোম।
ওকে, এটা সাইজ কত?
এটার সাইজ হলো 5 ফিট বাই 6 ফিট, 6 ফিটের বেশি আছে, 6 ফিট 3 ইঞ্চির মতো।
ওকে, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস হলো 38,500 টাকা।
38,500 টাকা।
জি জি,
ওকে, আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি চার্জ ফ্রি, 38,500 টাকা এটার প্রাইস ফিক্সড।
তো ভাই আসলে এই টাইপের ডিজাইন তো দেখা যায় অনেকে পছন্দ না করে একটু গর্জিয়াস চায়।
হ্যাঁ যেভাবে চাইবে ওইভাবে দেওয়া যাবে।
গর্জিয়াস আছে আপনার কাছে?
হ্যাঁ গর্জিয়াস আছে।
আমরা একটু সেটা দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে এইটা সম্পর্কে একটু ডিটেল জানবো। এটাও কি সেম টু সেম চিটাগং সেগুনের?
একদম চিটাগং সেগুনের, সেম টু সেম।
আর এখানে নকশাটা দেখেন, অসাধারণ নকশা।
যারা ডিজাইনের ভিতরে চাচ্ছেন আর কি।
আর মূলত হচ্ছে বেডের অরিজিনাল ডিজাইন যেরকম হয় সেই টাইপের,
জি জি জি, একটু ওপেন করে দেখাই আমি। এই যে দেখেন 2 সেকেন্ডে বেড বানানো যাচ্ছে। হ্যাঁ
মানে 2 সেকেন্ডে সোফা থেকে বেড বানানো সম্ভব।
জি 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 জি
আর এটার ভিতরেও স্টোরেজ থাকবে, মানে প্রত্যেকটাতেই same to same storage system থাকে।
জি জি, একদম সেম টু সেম।
এখান দিয়ে জাস্ট এটা লাগানোর পরে এই ফর্মগুলো বিছিয়ে দিলে আবার বেড হয়ে যাবে।
জি জি জি,
এটা ফেব্রিক্সটা দেখুন কতটা সুন্দর। আর এগুলোর ভিতর কালার হবে, কত ধরনের কালার হয় ভাই?
হ্যাঁ কালার হবে, বিভিন্ন কালার হবে। এটার ভিতরে আপনার অনেক কালার, প্রায় 40-50টা কালার আছে।
এই সোফা কাম বেডের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটার ডিজাইনটা।
জি জি জি
ডিজাইনটা হচ্ছে একবারে বেডের মতো।
জি
এটাও কি ইটালিয়ান লেকার করা?
জি জি, এটা কালারগুলো, এই ফাইবারগুলো দেখেন।
ফিনিশিংটা অনেক সুন্দর, ফাইবারগুলো একবারে ফুটে আছে, একবার শাড়ি কাট।
হ্যাঁ শাড়ি কাঠ, ইস ভালো মানের কাঠ।
ওকে, তো এই যে আবার হাতল সহ আছে,
হ্যাঁ হাতল সহ। এটার সাইডে হবে বক্স। হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডে বক্স।
আবার সাইডে বক্স হবে। ওকে, সাইডে বক্স সিস্টেম করা, ওইটা সাইডে হচ্ছে আবার ম্যাগাজিন বক্স আছে।
আবার ওগুলার হলো যাই ম্যাগাজিন বক্স আছে, ম্যাগাজিন বক্স। জি জি,
তো সেক্ষেত্রে এই যে এটার সাইজটা কেমন বললেন ভাই?
এটা হলো যা 5.5 বাই 6, এটার প্রাইস হলো 42,500 টাকা ফিক্সড।
হয় ওকে, 42,500।
জি জি
তো এইখানে হচ্ছে যেগুলো দেখলাম একটু বড় সাইজের ভিতরে, সিঙ্গেল যারা থাকতে চায় তাদের জন্য কি আছে?
জি জি জি, সিঙ্গেলের জন্য এই যে এটা আছে দেখেন।
মানে এটা হচ্ছে যারা সিঙ্গেল থাকতে চায় তাদের জন্য।
হ্যাঁ জি জি জি, এটাও।
আর এটা ডিজাইনটাও কিন্তু বক্সি শেপের ভিতরে, দেখুন গোল্ডেন প্যাটার্নের ভিতরে ফেব্রিক্সটা করা।
হ্যাঁ অনেকে সিম্পল সিম্পল চায় যাদের। জি জি জি, এটা একটু ওপেন করে দেখাই। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু এইটা ওপেন করে দেখাই, খুবই ইজি দেখুন।
এই যে খুবই ইজি, খুবই একদম।
মানে নিচে আবার হচ্ছে এরকম চাকা সিস্টেম করা, সেক্ষেত্রে স্মুথলি আসে।
জি জি জি, চাকা সিস্টেম করা। আর এটা সব, হ্যাঁ এটা সব কিন্তু কাঠের চ্যালেঞ্জ, আমাদের কোনো এসএস চ্যালেঞ্জ না, কারণ কাঠের চ্যালেঞ্জ দীর্ঘস্থায়ী।
কাঠের চ্যানেল করা সব, মানে এটা কিন্তু আসলে জং ধরার কখনো কোনো ভয় নেই, কারণ কাঠের কাজ সম্পূর্ণ।
জি জি জি, সব কাঠের চ্যালেঞ্জ। না না না, কোনো কিছু, হ্যাঁ কাঠ, সম্পূর্ণ কাঠের।
তো এই যে এইটার ফেব্রিক্সটা দেখুন গোল্ডেন শেডের ভিতরে।
জি জি জি, যারা হ্যাঁ এটা দুইটা থাকবে।
আর এইখানে হচ্ছে কুশন দুইটা থাকবে ভাই সাথে,
যে এটা এই সাইডে আছে হলো যাই, যে এটা হলো যা ম্যাগাজিন বক্স। আর এটা কিন্তু সেগুন না, হ্যাঁ এটা মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের, একটু বাজেট কম হবে।
জি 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 জি, এটার বাজেট হলো যে আপনার 26,500 টাকা ফিক্সড প্রাইস।
তো এটার বাজেট কেমন ভাই? ওকে, 26,500।
যে এটা ফিক্সড।
এছাড়া হচ্ছে আপনারা যদি কেউ বেড চান, বেডও কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডও আছে।
এইখানে আরেকটা সোফা কাম বেডের কালেকশন আছে।
আর একটা সোফা কাম্বারটা, এইটার ভিতরে কিন্তু 4 ফিট বাই 6 ফিট আছে, সেটা আবার 28,500 টাকা সেগুন কাঠের, সেম ডিজাইনে।
ওকে, মানে এই সেম ডিজাইনের ভিতরে,
জি জি, পিছনেও দেখেন।
পিছনে হচ্ছে এরকম বক্স শেপ দেওয়া আর কি, ব্রিক্সের মতো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ইট কাটিং, এটাকে ইট কাটিং বললেই আমরা সবাই চিনি, ইট কাটিং। হ্যাঁ
ওকে, তো ইট কাটিং করা আছে, এটা
হ্যাঁ, ইট কাটিং। এটা যদি আপনারা বের করতে চাই, এই যে ইজিলি বের হয়ে যাচ্ছে, এই যে দেখেন 2 সেকেন্ড 3 সেকেন্ড।
খুবই সুন্দরভাবে, এটাও কিন্তু ইজিলি বের হয়ে যাচ্ছে। মানে 2 সেকেন্ড 3 সেকেন্ড সময় লাগে।
আর এটা একদম,
বারবার কেন বলছি, কারণ খুবই ইজি টু ইউজ।
হ্যাঁ, আর এটা হলো 18 মিলি গর্জন বোর্ড। হ্যাঁ 18 মিলি, 18 মিলি।
গর্জন বোর্ড 18 মিলি।
জি, যেটা আমরা 1 লাখ 1.5 লাখ টাকা 5 লাখ টাকা খাটেরও যে বিছনাটা দেই সেটাই এটা।
ওকে, আর এটাতে যেমন সম্পূর্ণই কাঠ দেওয়া, কোনো ফাঁকা নেই কিন্তু মাচার মতো, সেক্ষেত্রে এটা টেকসই বেশি হবে।
না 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 না, হ্যাঁ টেকসই বেশি হবে ইনশাল্লাহ। আমরা এটার 20 বছরের গ্যারান্টি দিই, কিন্তু 20 বছরের চাইতে অনেক বেশি টিকবে ইনশাল্লাহ।
ওকে, আর এইগুলো হচ্ছে যেহেতু লেকার বানিশ করা, তা আবার ভালো মতো সিজনিং করা কাঠ না?
জি জি হ্যাঁ, একদম সিজনিং করা না হলে তো এই ফিনিশিংটা আসে না।
ওকে, তো এই যে দেখুন এখানে আপনারা এইটার সাইজটা কত দিচ্ছেন,
কাঠের কালারটা দেখেন, এইটা হলো 5 বাই 6, এটার প্রাইস হলো 38,500 টাকা।
প্রাইসটা কত?
এটা কিন্তু সলিড, এটার ওই ছোটো পাখাও সলিড, বড় পাখাও সলিড, এটাও সলিড, ওইটাও সলিড, পাকা 1.5 ইঞ্চি।
তো সলিড,
হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি, একদম সলিড 1.5 ইঞ্চি।
পাকা 1.5 ইঞ্চি এইখানে। ওকে, খুব মোটা।
জি
তো আমরা হচ্ছে সোফা কাম বেডের যে কালেকশনগুলো ছিল, নতুন কালেকশন মূলত, সেগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করলাম।
জি জি, একদম ঘুরে দেখেন বেড হওয়ার পরে। হ্যাঁ,
এছাড়া আর কি কি সেল করেন আপনারা ভাই?
আমরা সব
মানে ফার্নিচার A to Z সব কালেকশন।
ফার্নিচার জগতের সব, এবং গর্জিয়াস, নন গর্জিয়াস, সিম্পল সব ধরনের প্রোডাক্ট।
মানে জাস্ট এই সোফাটা দেখুন, রাজার সিংহাসনের মতো লাগছে।
জি জি, এর চেয়ে তো গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আমার ফ্যাক্টরিতে হইতেছে, এর চেয়ে তো গর্জিয়াস।
এই যে দেখুন, এখানে গর্জিয়াস আছে। মূলত যারা আছেন গর্জিয়াস ফার্নিচারগুলো চান, তারা অবশ্যই ভাইকে দিয়ে করাতে পারবেন কাজগুলো।
হ্যাঁ, এই যে ডাইনিং আছে। আসলে আমার এই জায়গায় ম্যাক্সিমাম তো অর্ডারি কাজ হয়, এটার জন্য শোরুমে কম থাকে প্রোডাক্ট, এগুলো চলে যাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু অলরেডি কাস্টমার কিন্তু নিতে এসেছে, আমি এসেই দেখলাম ডেলিভারি নিতে এসেছে।
জি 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 জি।
এছাড়া অনলাইনের মাধ্যমে কিন্তু ডেলিভারি নিতে পারবেন বা সরাসরি এসেও নিতে পারবে।
হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের অর্ডারের প্রসেসিংটা, হ্যাঁ, আমাদের অর্ডারের প্রসেসিংটা হলো গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, একদম প্রোডাক্ট চলে যাবে আপনার গন্তব্য স্থানে। কিন্তু আমাদের অর্ডারের আগে 2000 টাকা আপনার পেমেন্ট করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকি টাকা ওই জায়গায় দেখে শুনে তারপর আপনি বাকি টাকা পে করবেন, তারপর প্রোডাক্টটা নিয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, সারা বাংলাদেশে।
সেক্ষেত্রে সারা বাংলাদেশে সেম প্রসেসে ডেলিভারি করতে পারবে।
জি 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 জি।
আপনাদের ঠিকানাটা যদি আবারও বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএম বাড়ি।
জিএম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বার হলো 01759913171।
এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলেও দেখতে পারেন। হ্যাঁ, ভিডিও কলে আপনারা দেখে শুনে তারপর নিতে পারেন, কোনো প্রতারিত হবেন না, সুযোগ নাই।
প্রতারিত হওয়ার সুযোগ নেই।
আর অন্য কোনো নাম্বারে টাকা দিয়ে আমাকে ই করতে পারবেন না। আমার যে নাম্বার, ওই নাম্বারে ভিডিও কল দিতে পারেন, ওই নাম্বারে যোগাযোগ করে তারপর হ্যাঁ, আমাদের এই একটাই নাম্বারটা আপনারা ই করতে পারেন, 01759913171, এইটাই আমাদের অফিসিয়াল নাম্বার।
ভিডিও কলে যাচাই করে দেখে। ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ এবং আপনাদের দর্শকদেরও ধন্যবাদ।